নমস্কার, মাতারানির কৃপাতে আমার ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহরাশি জাতক জাতিকাদের 28, 29 আর 30শে নভেম্বর 2024 এই দিনগুলি আপনাদের কেমন কাটবে, এই দিনগুলিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদও পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের 28, 29 আর 30শে নভেম্বর 2024 এই দিনগুলিতে জীবন আপনার বন্ধুবান্ধব এবং পরিবারের সদস্যদের কাছে বিস্ময়কর মনে হতে পারে। তবে এই দিনগুলিতে সাম্প্রতিক কিছু ঘটনার কারণে আপনি ভিতরে দুঃখিত এবং অর্থের গুরুত্ব বোঝা সত্ত্বেও আপনি আপনার অর্থ বেপরোয়াভাবে ব্যয় করছেন, এতে কোনো সন্দেহ নেই। তবে এই দিনগুলিতে আপনাকে আপনার অতীতের ভুলের ফল ভোগ করতে হতে পারে, কারণ এই সময়ে এমন অনেক পরিস্থিতি তৈরি হবে যখন একজন ঘনিষ্ঠ সদস্য টাকা দাবি করবে, কিন্তু তাকে দেওয়ার মতো আপনার কাছে কিছুই থাকবে না, যার কারণে তাদের এবং আপনার সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি হওয়ার সম্ভাবনা থাকবেই। আপনার পরিবারের প্রতি আপনার দায়িত্ব বুঝে আপনি আপনার পরিবারের সদস্যদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দেবেন। এমন পরিস্থিতিতে তাদের সুখ দুঃখের অংশীদার হওয়া আপনার পক্ষে ভালো হবে, যাতে তারা অনুভব করে যে আপনি সত্যি তাদের যত্ন নেন এবং তারা আপনার কাছে তাদের মতামত প্রকাশ করতে পারে। আপনি কর্মক্ষেত্রে আপনার ঊর্ধ্বতন এবং অধীনস্থদের সাথে আপনার অতীতের সমস্ত বিবাদের অবসান ঘটিয়ে তাদের সাথে আপনার সম্পর্ক উন্নত করতে সফল হবেন। এটি শুধুমাত্র আপনার ইমেজকে উপকৃত করবে না, তবে আপনি এটি করার মাধ্যমে ভবিষ্যতে আপনার বেতন বৃদ্ধির সম্ভাবনা বাড়াতে সফল হবে। এটি শিক্ষার্থীদের জন্য খুব ভালো হবে, কারণ আপনার কঠোর পরিশ্রম দেখে আপনার পিতামাতা আপনার ওপর খুশি হবেন, যার ফলে আপনি তাদের কাছ থেকে একটি নতুন বই বা ল্যাপটপ পাওয়ার সুযোগ পাবেন, যার কারণে আপনি আগের চেয়ে অনেক বেশি মনোযোগ দিয়ে পড়াশোনা করতে পারেন।
এই দিনগুলিতে ভালোবাসা এমন এক আলো বা অন্ধকারেও আলো দেখাতে পারে। আপনার প্রেমিকও এই সময়ে আপনার জীবনে আলোর মতো আলো ছড়াবে। আপনারা উভয়ে পরস্পরের প্রতি অনুগত থাকবেন। এই রাশিচক্রের কিছু প্রেমিক এই সময়ের মধ্যে তাদের প্রেমকে বিয়েতে রূপান্তরিত করার কথাও ভাবতে পারে। এ রাশির বিবাহিতরা ভালো ফল পাবেন। আপনারা দুজনেই ভালোবেসে বাঁচবেন এবং একে অপরের সাপোর্ট হবেন। আপনি যদি আপনার স্ত্রীর অনর্থক কথায় প্রতিক্রিয়া না দেখান, তবে আপনি এই সময়ে অনেক সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। এর সাথে আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে যে কোনো তৃতীয় ব্যক্তির কথায় প্রভাবিত হয়েও আপনার স্ত্রীকে সন্দেহ করবেন না। এই দিনগুলিতে ধ্যান পরিত্রাণ আনবে। যারা দীর্ঘদিন ধরে আর্থিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছিলেন, তারা যে কোনো জায়গা থেকে অর্থ উপার্জন করতে পারবেন, যা এক মুহূর্তে বেশ কয়েকটি জীবনের সমস্যাগুলি দূর করবে। পরিবারের সদস্যরা সহায়ক হলেও অত্যন্ত দাবিদার হবে। আপনার দিনগুলি ভালোবাসার রঙে নিমজ্জিত হবে। তবে আপনি রাত্রে আপনার প্রিয়তমের সাথে পুরনো কিছু নিয়ে তর্ক করতে পারেন। আপনার মনিব এবং ঊর্ধ্বতনদেরকে আপনার বাড়িতে আমন্ত্রণের পক্ষে দিনগুলি খুব একটা ভালো নয়। আপনি অযথা জটিলতা থেকে দূর হয়ে কোনো মন্দির, গুরুদুয়ারা বা কোনো ধর্মস্থানে গিয়ে খালি সময় কাটাতে পারেন। আপনি আপনার বিবাহিত জীবনে পূর্বরাগ, পশ্চাদ্ধাবন এবং পানি প্রার্থনা ইত্যাদি পুরনো সুন্দর দিনগুলিকে রিফ্রেশ আবার করবেন। অসুস্থতা থেকে সেরে ওঠার সুযোগ বেশি, যা আপনাকে প্রতিযোগিতামূলক খেলাধুলোতে অংশ নিতে সাহায্য করবে। দীর্ঘ সময়ের স্থগিত বকেয়া এবং পাওনাগুলি শেষমেশ পুনরুদ্ধার করা যাবে। আত্মীয়দের কাছে ছোট সফর আপনার ক্লান্তিকর দৈনিক কাজের সূচি থেকে আরাম এবং হালকা মুহূর্ত আনবে। প্রেম আনন্দদায়ক এবং অত্যন্ত উত্তেজনাপূর্ণ হবে। যদি কর্মক্ষেত্রে আপনি আপনার ধারণা ভালোভাবে উপস্থাপন করতে পারেন এবং আপনার সংকল্প ও উদ্যম প্রদর্শন করতে পারেন, তাহলে আপনি লাভবান হবেন। লোকেরা আপনার ব্যাপারে কি বলে তাতে আপনার কিছু যায় আসে না। এছাড়াও আপনার বন্ধুদের সাথে বেড়াতে যাওয়ার পরিকল্পনা আপনি করতে পারেন এই দিনগুলিতে। তবে চিন্তা ভাবনা করে অর্থ ব্যয় করুন, যেহেতু আপনার অর্থের ক্ষতি হতে পারে। বন্ধুদের সাথে বাইরে বেরোন, যারা ইতিবাচক এবং সহায়ক হবে। ব্যক্তিগত বিষয়গুলি নিয়ন্ত্রণের আওতায় থাকবে। আপনি অফিসে যে কাজ করেছেন তা আগামী সময়ে ভিন্নভাবে আপনার উপকারে লাগবে। আপনি ব্যস্ত রুটিনের মাঝখানেও নিজের জন্য সময় বার করতে সক্ষম হবেন। আর এই খালি সময়ে নিজের পরিবারের লোকজনের সাথে কথোপকথন করতে পারেন। এটাই বিবাহ উজ্জ্বল দিকের অভিজ্ঞতা লাভ করার দিন। কিছু প্রতিকূলতা সামনা করাও সম্ভবপর। মনক্ষুণ্ণ হবেন না, বরং আকাঙ্ক্ষিত ফল পেতে কঠোর পরিশ্রম করুন। প্রতিকূলতাগুলিকে সাফল্যের পদক্ষেপে পরিণত হতে দিন। সংকটের মুহূর্তে আত্মীয়রাও সাহায্য করবে। আপনার ভাই বোনরা আপনাকে আর্থিক সহায়তা চাইতে পারে।
তবে তাদের সহায়তা করা আপনার আর্থিক বোঝা আরও বাড়িয়ে তুলতে পারে। তবে শীঘ্রই পরিস্থিতির উন্নতি হবে। আপনাদের মধ্যে কারোর গয়না বা ঘরের সরঞ্জাম কেনার সম্ভাবনা আছে। আপনি কিছু প্রাকৃতিক সৌন্দর্য দেখে স্তম্ভিত হয়ে যাবেন। কর্মক্ষেত্রে ভালো ফলাফল পাওয়ার জন্য আপনাকে নিজের কাজের পদ্ধতিতে মনোনিবেশ করা উচিত, অন্যথায় আপনার নেতিবাচক চিত্রটি আপনার বসের চোখে তৈরি হতে পারে। নিজের চেহারা এবং ব্যক্তিত্ব ঠিক করার চেষ্টা আপনাকে সন্তুষ্ট করবে। এই দিনগুলিতে আপনি আপনার স্ত্রীর সঙ্গে প্রেম এবং রোমান্সের চরম মাত্রায় পৌঁছবেন। এছাড়াও আপনার ভালোবাসার মানুষ স্ত্রীর কাছ থেকে পাওয়া বার্তা অথবা একটি সুন্দর যোগাযোগ দিনগুলিতে আপনার মনোবল বাড়িয়ে তুলবে। একই স্থানে দাঁড়িয়ে প্রেম একটি নতুন বিশ্বে আপনাকে সঞ্চারণ করাবে। দিনগুলি এমন দিন যখন আপনি একটি রোমান্টিক ভ্রমণে যেতে পারবেন। যদি আপনি আচমকা সিদ্ধান্তে উপনীত হন এবং অপ্রয়োজনীয় পদক্ষেপ নেন তাহলে দিনগুলি একটু খারাপ হতে পারে। তবে আপনার স্ত্রী আপনার জন্য সত্যি বিশেষ কিছু করবে। আপনি বুঝতে পারবেন যে এই দিনগুলিতে প্রেম একটি অনন্য অনুভূতি। আপনি আপনার প্রেমিকের সাথে ঘনিষ্ঠ বোধ করবেন এবং আপনি তাদের সাথে আপনার অনুভূতিগুলি ভাগ করবেন। একই সময়ে রাশির জাতক জাতিকাদের জীবনে বিশেষ কেউ নক করতে পারেন যারা এখন পর্যন্ত অবিবাহিত ছিলেন। যাই হোক, আরও এগিয়ে যাওয়ার আগে অন্য ব্যক্তির বিশ্বাসযোগ্যতাও জানুন। বৈবাহিক জীবনে সব কিছু ঠিকঠাক হওয়ার সাথে আপনার স্বভাবও প্রফুল্ল মনে হবে, যার কারণে আপনি সোশ্যাল মিডিয়ায় বিবাহিত জীবন সম্পর্কিত কিছু জোকস পড়তে পারেন এবং আপনার সঙ্গীর কাছে পাঠাতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।